Welcome এই নিউ ভিডিও। এই ভিডিওতে আমরা Industrial electronics অধ্যায় দুই মসফেট ও আইজিবিটি অর্থাৎ আইজিবিটির গঠন ও কার্যপ্রণালী রচনামূলকটা একদম সংক্ষেপে দেখব। তো দেখো, সর্বপ্রথম আমরা জানি আইজিবিটি কি, এটা খায় না মাথায়। তো দেখো, আইজিবিটির ফুল ফর্ম হচ্ছে insulated gate bipolar transistor. I G B T এক ধরনের ট্রানজিস্টর যা ব্যবহার করে অন স্টেপ পাওয়ার ফ্লো করতে এবং অফ স্টেপ পাওয়ার বদ্ধ করতে, ফ্লো বদ্ধ করতে আইজিবিটি ব্যবহার করা হয়। এছাড়াও এটি এর বিশেষত্ব হচ্ছে এটা খুব কম পজিটিভ এবং নেগেটিভ ভোল্টেজে অন অফ করা যায় আইজিবিটিকে। তো আইজিবিটি ব্যবহার হচ্ছে বাস্তব ক্ষেত্রে ইনভার্টার এবং ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভার ভিএফডিতে। ইনভার্টারে কেন আইজিবিটি ব্যবহার করে? কারণ ইনভার্টারে ভোল্টেজকে নিয়ন্ত্রণ করার জন্য ফ্রিকোয়েন্সি এবং আউটপুট ভোল্টেজকে নিয়ন্ত্রণ করাতে হয় খুব তাড়াতাড়ি সুইচিং মানে অন অফ করার মাধ্যমে, আর আইজিবিটির মাধ্যমে খুব সহজে কম শক্তি প্রয়োগ করে এটাকে অন অফ করা যায়। তাই ইনভার্টারে ফ্রিকোয়েন্সি এবং আউটপুট ভোল্টেজকে নিয়ন্ত্রণ করার জন্য মূলত আইজিবিটি ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে আইজিবিটির বাস্তব ক্ষেত্রের ব্যবহার। আরও আছে, সেগুলো তোমরা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবে। তো দেখো, আইজিবিটি এবং মসফেট প্রায় সেম। মসফেটও তিনটা টার্মিনাল, আইজিবিটিরও তিনটা টার্মিনাল। মসফেটে ছিল ড্রেন, সোর্স এবং গেট, আর আইজিবিটিতে আছে ইমিটার, কালেক্টর এবং গেট। এখন আমরা দেখবো আইজিবিটির কার্যপ্রণালী। এখন তুমি বলতে পারো ভাই গঠন প্রণালী কী হলো? তো দেখো, আমি আগের ভিডিওতে তোমাদের গঠন প্রণালী কীভাবে লিখতে হয় সেটা বলছি। তো এখন আর গঠন প্রণালী দিয়ে ভিডিও বড় করার কোনো কারণ নেই। তোমরা যদি না পারো বয়ে যাও, এক দুবার পড়ো, আইজিবিটির গঠন প্রণালী ইজিলি লিখতে পারবে। তো দেখো, আমরা যাবো আইজিবিটির কার্যপ্রণালী। আমরা দেখবো আইজিবিটির কার্যপ্রণালী। তো আইজিবিটি অনেকটা মসফেটের মতনই। আইজিবিটিতে এই অংশটা হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড অর্ধপরিবাহী মসফেটের মতনই। এটা হচ্ছে বডি রিজন, এটা হচ্ছে ড্রিফট লেয়ার এবং এই অংশটাকে বলা হয় ইনজেকশন লেয়ার। মসফেটের তিনটা প্রান্ত থাকবো, ড্রেন, সোর্স এবং গেট। তো দেখো, মসফেট এটা ড্রেন থাকতো, এটা সোর্স এবং মাঝখানে থাকতো গেট। কিন্তু আইজিবিটিতে দেখো ইমিটার উপরে এই দুইটা ইমিটার, কালেক্টর আসছে নিচে এবং গেট হচ্ছে এখানে। তো এটা গোলানো যাবে না। তারপরে দেখো কি করা হয়েছে এখানে, এই ইমিটার এই প্রান্তের সাথে সরাসরি কালেক্টর সংযোগ করা হয়েছে মাঝখানে একটা সোর্স দিয়ে। পরবর্তীতে এই ইমিটার এই প্রান্তের সাথে গেটের একটা সংযোগ করা হয়েছে, যেটার মাঝখানে আর একটা ভোল্টেজ দেওয়া হয়েছে, সেটা ভিজিসি। এইটাকে নাম দিয়েছি ভিসিসি, এটা হচ্ছে ভিজিসি। মনে রাখতে হবে কোনটা ভিসিসি এবং কোনটা ভিজিসি। এবং এটার মধ্যে যে সংযোগটা দেওয়া হয়েছে সেটা বলা যায় একটা ব্যাটারি টাইপের কিছু। তো দেখো, যখন আমরা আইজিবিটি কার্যপ্রণালী বলবো সেখানে সর্বপ্রথম এখানে জাংশন আসবে। তো জাংশন কি আশা করি তোমরা জানো। আরও তোমার যেটা জানতে হবে সেটা হচ্ছে রিভার্স বায়াস এবং ফরওয়ার্ড বায়াস। তো রিভার্স বায়াস, ফরওয়ার্ড বায়াস আশা করি তোমাদের মনে আছে। তো দেখো, যখন আমরা এই ভিসিসি সাপ্লাই দিব, সাপ্লাই দেওয়ার সাথে সাথে কারেন্ট এখানে এসে জমা হবে, কিন্তু এখান থেকে এখানে যেতে পারবে না, কারণ এখানে তিনটা জাংশন আছে। জাংশনগুলো কি কি? তো দেখো, এটা হচ্ছে জে ওয়ান জাংশন, এটা হচ্ছে জে টু জাংশন এবং এটা হচ্ছে জে থ্রি জাংশন। তো যখন আমরা সাপ্লাই দিব, সাপ্লাই দেওয়ার সাথে সাথে এই জে ওয়ান জাংশন এবং এখানে থাকে জে থ্রি জাংশন, অর্থাৎ এটা রিভার্স বায়াস হবে। কিন্তু আর সরি, যখন আমরা সাপ্লাই দেবো, সাপ্লাই দেওয়ার সাথে সাথে জে ওয়ান এবং জে থ্রি জাংশন হবে ফরওয়ার্ড বায়াস, আর এইখানে যে জে টু জাংশনটা আছে, এই জে টু জাংশন হবে রিভার্স বায়াস। আমরা কি জানি ফরওয়ার্ড বায়াসে কারেন্ট প্রবাহিত হয়, কিন্তু রিভার্স বায়াসে কারেন্ট প্রবাহিত হয় না। তো যখন সাপ্লাই দেবো তো কারেন্ট এ পর্যন্ত আসবে এবং এইখানে যে আমরা কারেন্টটাকে নিতে হবে, কিন্তু এখানে জে টু রিভার্স বায়াস হওয়ার কারণে এখানে কারেন্ট প্রবাহিত হবে না। তো আমাকে এখন এই আইজিবিটিটাকে এমন কিছু করতে হবে, অর্থাৎ কারেন্টটা যাতে এখান থেকে প্রবাহিত হয়। তো দেখো, এটা করার জন্য আমরা এখন এখানে একটা ব্যাটারি বা ভিজিসি সাপ্লাই দিব। ভিজিসি সাপ্লাই দেওয়া দিলে কি হবে, এখানে সাপ্লাই যাবে কি পজিটিভ সাপ্লাই। তো পজিটিভ ভোল্টেজ দেওয়ার কারণে গেটে পজিটিভ চার্জ জমা হতে থাকবে। তো সেম ওই যে একই ল, চুম্বকের বিপরীতধর্মী চার্জ আকর্ষিত হবে, সমধর্মী চার্জ বিকর্ষিত হবে। তো যখন আমরা এখানে সাপ্লাই দিব, এখানে অনেক পজিটিভ চার্জ জমা হতে থাকবে এবং এই পজিটিভ চার্জগুলো এই সেমিকন্ডাক্টরে থাকা নেগেটিভ চার্জগুলো আকর্ষিত করবে এবং এই নেগেটিভ চার্জগুলো এখানে জমা হতে থাকবে কিছু কিছু। যখন আমরা এই যে সাপ্লাইটা আছে ইমিটার এবং গেটের মাঝখানে, এটা আরও বৃদ্ধি করব, তখন এখানে আরও বেশি পরিমাণ পজিটিভ চার্জ জমা হবে, আর বেশি পরিমাণ পজিটিভ চার্জ জমা হলে আরও বেশি পরিমাণ নেগেটিভ চার্জ এখানে আকর্ষিত হবে। তো এখানে যখন আমরা ভোল্ট এখানে সাপ্লাই বৃদ্ধি করবো, তখন আরও এখানে নেগেটিভ চার্জের পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে। তো এই নেগেটিভ চার্জের পরিমাণ যখন এক সময় আরও বেশি পরিমাণ বৃদ্ধি পাবে, তখন এখানে একটা চ্যানেল তৈরি করবে, যেটা হইতেছে এন চ্যানেল। তো যখন এই নেগেটিভ চার্জের পরিমাণ অনেক হয়ে যাবে এবং এখানে একটা চ্যানেল তৈরি হবে এন চ্যানেল, তখন এখান থেকে কারেন্ট খুব সুন্দরভাবে এই কিছুটা এইভাবে প্রবাহিত হতে থাকবে। তো এটা হচ্ছে আইজিবিটির কার্যপ্রণালী। কী হচ্ছে আইজিবিটির কার্যপ্রণালীতে? কিছুই না, একদম সিম্পল। এখানে আমরা সাপ্লাই দিব, সাপ্লাই দেওয়ার পর এখানে তিনটা জাংশন থাকবে, J one, J two, J three, J one এবং J two reverse bias, sorry forward bias থাকবে। এই দুটার মধ্যে কারেন্ট প্রবাহিত হবে, কিন্তু জে টু রিভার্স বায়াস থাকার কারণে কারেন্ট এখান থেকে এখানে প্রবাহিত হবে না, যার কারণে আমরা ই এবং জে এর মাধ্যমে একটা সাপ্লাই দিব, ফলে এখানে পজিটিভ ভোল্টেজ আসবে এবং এখানে পজিটিভ চার্জ জমা হবে এবং এই পজিটিভ চার্জগুলো এই যে সেমিকন্ডাক্টর থাকা নেগেটিভ চার্জগুলো আকর্ষিত করবে। যে পরবর্তীতে আমরা আকর্ষণ দেখে এখানে আরও বেশি পরিমাণে সাপ্লাই দেবো, বেশি পরিমাণে পরিমাণে যখন আমরা সাপ্লাই দিব তখন গেটে আরও বেশি পরিমাণ পজিটিভ চার্জ জমা হবে, আর এই বেশি পরিমাণ পজিটিভ চার্জ এই সেমিকন্ডাক্টরের নেগেটিভ চার্জগুলোকে আর বেশি পরিমাণ আকর্ষিত করবে। পরবর্তীতে অনেকগুলো নেগেটিভ চার্জ যখন এখানে জমা হবে তখন একটা চ্যানেল তৈরি করবে, যেটা হচ্ছে এন চ্যানেল, এবং এন চ্যানেল তৈরি করার ফলে এই যে যে ফরওয়ার্ড বা রিভার্স বায়াস ছিল জে টু, তখন এটা ফরওয়ার্ড বায়াস হয়ে যাবে এবং এখান থেকে কারেন্ট খুব সহজে এই প্রবাহিত হবে, যেটাকে আইসি কারেন্ট বলা হবে। কার্যপ্রণালী কমেন্ট বক্সে পিন করে দেওয়া থাকবে।